তো আমি এখন আছি আমার গ্রামের বাড়িতে। তো এই হচ্ছে আমাদের জায়গা। তো এখানে যেটা চাষ করা হয়েছে সেটা হচ্ছে পটল। তো আমি ভাবলাম এটার যে মেকানিজম এটা নিয়ে একটা <clears throat> video করা যায়। তো এখানে এটা হচ্ছে যে সিস্টেমে লাগানো হয় এটা হচ্ছে মাচা সিস্টেম, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে প্রসেস। প্রত্যেকটা গাছ লাগানোর আগে হচ্ছে এখানে একটা মাচার মতো বানানো হয়েছে। অ্যান্ড এটা কিন্তু হচ্ছে সুতা, এই সুতার মাধ্যমে এই যে সুতাটা লম্বা আকারে পুরোটাই হচ্ছে সুতার একটা মাচা। এখানে কিন্তু কোনো বাঁশ খুব বেশি ব্যবহার করা হয় না, যেমন মাঝখানে একটা বাঁশ ইউজ হয়েছে। তো প্রত্যেকটা গাছের গোড়াতে, বাঁশের গোড়াতে ইনফ্যাক্ট প্রত্যেকটা হচ্ছে একটা চারা লাগানো আছে। তো আমি এখান থেকে যদি দেখাই তাহলে ক্লিয়ার দেখতে পাওয়া যাবে। এই যে প্রত্যেকটা গাছের গোড়ায় এইগুলাই হচ্ছে উপরে দিকে উঠবে, অ্যান্ড এই সুতাগুলোকে হচ্ছে আঁকড়ে ধরবে সবগুলো গাছই। তো চমৎকার একটি মেকানিজম। তো এক একটা ফসল কিন্তু এক এক রকম করে চাষ করা হয়, যেটা অনেকে হয়তো আমরা জানি না, কারণ এই গাছগুলো অনেকটা লতানো। তো লতানো গাছগুলো কিন্তু মাটিতেও চাষ করা সম্ভব, মানে হচ্ছে ভূমির সাথে। তো এটা হচ্ছে অনেকটা আধুনিক কৃষি যাকে বলে, এই সুতার মাধ্যমে। সুতা হলে যেটা হয় যে মাচাটা আছে এটা অনেক মজবুত হয়। এছাড়া এটা মানে সহজে ভাঙা বা ইয়া করা সম্ভব, স্থানান্তর করা সম্ভব। যদিও হচ্ছে এটা বেশ দক্ষ হাত প্রয়োজন এই সুতা তৈরি, যে মাচাটা তৈরি করতে। তো আমি হেঁটে যাচ্ছি। এটাকে এক এক এলাকায় আসলে এক এক রকম ডাকে। এটা অরিজিনাল নাম হচ্ছে পটল, যেটা ছোট সাইজের। আমাদের এলাকায় বলে বাড়ি পোরল, পোরলও বলা হয় টাঙ্গাইল এলাকায়। তো এখন হচ্ছে মার্চ মাস, মানে গরম হচ্ছে, গরম পড়তেছে শীত থেকে। তো এই সিজনে তো গাছগুলো মাত্র হচ্ছে চারা অবস্থায় আছে, ছোট ছোট। তো এরা হচ্ছে বৃদ্ধিরত অবস্থায় আছে সবগুলো গাছ। তো এই তো হচ্ছে দেখতে পাচ্ছেন তিনটা মাচা পার্ট, এই একটা, মাঝখানে একটা, এই পাশে একটা। তো এই তো ক্ষেতের পাশেই হচ্ছে নদী এলাকা।
তো এখানে যদি ফসল উৎপাদনের কথা বলি, এটা ফসল আসতে আসতে মোটামুটি 2 মাস মতো, এরপরে হচ্ছে পর্যায়ক্রমে এটা ধরতেই থাকবে। অ্যান্ড প্রত্যেকটা গাছের কিন্তু আয়ুষ্কাল মানে 1 বছর পর্যন্ত হয়ে থাকে। এরপরে হচ্ছে নতুন করে গাছ লাগাতে হয়। মানে এইটা পুরোটাই তো ছেয়ে যাবে, এই যতটুকু আছে পুরোটাই আসলে ছেয়ে যাবে এই মাচাগুলো। এরপরে যেটা করতে হবে যে ফসল আসতেই থাকবে, অ্যান্ড ফসল আসতে আসতে একসময় গাছগুলো মারা যাবে এবং মারা যাওয়ার পর নতুন করে এই গাছগুলো আবার রোপণ করতে হবে, এই যে প্রসেসে এখানে লাগানো আছে। তো এই হচ্ছে পটল উৎপাদনের মেকানিজম। অ্যান্ড এখনই খুব সুন্দর লাগছে চারদিকে। তো যখন পরিপূর্ণ ফসল আসবে, এই তো এখানে দেখতে পাওয়া যাচ্ছে অলরেডি ফুল এসে গেছে, এই হচ্ছে ফুল। তো এখান থেকে হচ্ছে ফল হবে, এই যে আরো ফুল। খুব ছোট গাছ থেকেই কিন্তু এখানে ফসল উৎপাদন হয়ে থাকে এবং উৎপাদন বেশ ভালো। অ্যান্ড মাটির যে কোয়ালিটি, মাটির কোয়ালিটি কিন্তু খুবই ভালো, একদম পিওর দোআঁশ মাটি যাকে বলে, কালচে, তার মানে হচ্ছে অর্গানিক ম্যাটার এর পরিমাণ অনেক বেশি, জৈব পদার্থ। এইসব মাটিতে হচ্ছে সার তুলনামূলক কম লাগে অন্যান্য মাটির তুলনায়। তো পাশে হচ্ছে ভুট্টা ক্ষেত, পটল এবং ভুট্টা পাশাপাশি চাষ করা হচ্ছে। অ্যান্ড তার পাশে কিন্তু হচ্ছে এই যে ধান ক্ষেত। আমাদের এই টাঙ্গাইল এলাকায় সবগুলো জমিতেই মোটামুটি ধান খুব বেশি চাষ করা হয়। তো খুব কম জমি আছে যেখানে এই ধরনের অর্থকরী ফসল আদার দেন ধান উৎপাদন করা হয়, হর্টিকালচার ফসল উৎপাদন করা হয়। তো দুটো হর্টিকালচার ফসলের উদাহরণ পেলাম এখানে, ভুট্টা। তো ভুট্টা দেখতে পাচ্ছেন, ভুট্টা কিন্তু শীষ এসে গেছে। অনেক ভালো লাগলো এগুলো দেখে। অ্যান্ড পাশে হচ্ছে সম্ভবত এটা লাউ, আচ্ছা, বিভিন্ন হচ্ছে মাচা করে এখানে ফসল উৎপাদন করা হচ্ছে। তো এই তো যখন পুরোপুরি হচ্ছে পটলের চাষ শুরু হবে, চাষ তো শুরু হয়ে গেছে, যখন ফসল আসবে, ফল আসবে, তখন আরও একবার হয়তো আপডেট জানাবো। অ্যান্ড এইটার যে উৎপাদন পদ্ধতি বা বিস্তারিত যে কার্যক্রম, কতটুকু উৎপাদন হয়, এটা হচ্ছে গ্রাফে শো করা হলো। এক একর জমিতে কতটুকু ফসল উৎপাদন হতে পারে, কতটুকু লাভ হতে পারে। তো সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।